হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজকে তোমরা দেখতে পাচ্ছ আমি রান্না করছি টমেটো, আলু আর হচ্ছে শিম দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল। কে কে খেতে ভালোবাসো তেলাপিয়া মাছ কমেন্ট করে জানাবে কিন্তু, আমার তো ভালোই লাগে। আর এটা হচ্ছে এখন টমেটো, আলু, পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এখন ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে। ভালো করে তেল ছেড়ে গেলে গাছ থেকে এবারে তোমার সবজিটা দিয়ে দেবো। কেটে কেটে রেখেছিলাম আলু আর শিম। আর এদিকে হয়ে গেছে তোমার শিম আলু বিট দিয়ে ভাজা। আর এটা হচ্ছে মাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা, তেলাপিয়া মাছ। আর এদিকে হচ্ছে ভাত, এদিকে ভাত হচ্ছে। জানো বন্ধুরা, আমার গ্যাসের একটা ইয়ে ভেঙে গেছে, ওই জন্য শীতটা দেওয়া রয়েছে, নাহলে গ্যাস না দপ দপ করছে, ওই জন্য আমি বলে ওটা দিয়ে রাখি, দিলে কোনো সমস্যা হচ্ছে না। তোমরা কে কী করছো কমেন্ট করে জানাবে, কাদের বাড়ি কী রান্না হচ্ছে। আর যদি আমাদের বাড়িতে শিম, আলু, টমেটো, মাছ দিয়ে ঝোল খেতে চাও চলে আসতে পারো। আমার বাড়ি গোসাবা সুন্দরবন, তোমাদেরকে বলেও দিলাম চলে আসতে পারো। এবারে দিয়ে দিচ্ছি হলুদ, অল্প সামান্য স্বাদ মতন। আমি বেশি মশলা পছন্দ করি না আর খাইও না। স্বাদ মতো লবণ। আমার এই ছোটো ছোটো ব্লগগুলো তোমরা যদি একটু ভালোবাসা দাও, একটু ভালোবাসা দাও না তোমরা। স্বাদ মতন জিরে গুঁড়ো, জিরে গুঁড়োর প্যাকেটটা এখনো কাটা হয়নি বন্ধুরা, এখনো কাটিনি, কাটবো। এই ভাত দেখো কি গরম লাগলো হাতে, যে কষানো চলছে। সামান্য একটু জল দিই, পড়ে যাবে মা। আমার মেয়ে উঠে পড়েছে। ঘুমাও ঘুমাও, একটু ঘুমাও। দাদু কি বলছে শুনে এসো। শোনা মা, দাদু কি বলছে?
কি হয়েছে? দাদু কি বলছে একটু শুনে এসো। এবার একটু চাপা দিয়ে দেবো। আমার মেয়ে উঠে কান্নাকাটি করতে লেগেছে। বন্ধুরা, এখানেই শর্ট ব্লগটা শেষ করলাম। প্লিজ তোমরা একটু ভালোবাসা দিও।